প্রাচীন থেকে আজ পর্যন্ত অনেক ওলামায়ে কেরাম যারা দ্বীনের খিদমত করেছেন, অনেক ওলামার উনি নাম নিয়েছেন এবং আমাদের পশ্চিম বাংলারও অনেক অনেক ওলামায়ে দ্বীন ছিলেন, বড় বড় ওলামায়ে দ্বীন ছিলেন যারা ইসলামের খিদমত করেছেন এবং বিশেষ করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ইনাদের অনেক বড় অবদান আছে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনাকে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন করে প্রেরণ করেছেন, তিনাকেও সর্বপ্রথমে মাল ধন দেননি, তিনাকে প্রথমে নামাজ পড়তে বলা হয়নি, তিনাকে যাকাত দেওয়ার কথা বলা হয়নি, অন্য কাজকর্মের কথা বলা হয়নি। ওনাকে সর্বপ্রথম যে বাক্যটা বলা হয়েছিল সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি তোমার প্রতিপালকের নাম নিয়ে পড়ো। যিনি সৃষ্টি করেছেন, তাহলে সৃষ্টিকর্তার পরিচিতি লাভের জন্য আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়তে বলা হচ্ছে। তাহলে শিক্ষাটাই হচ্ছে সব থেকে উত্তম সম্পদ। এবং ছেলেদের সাথে সাথে মেয়েদের শিক্ষা, এর আগেও এসডিএম বা যারা পুলিশ ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন তিনারা মেয়েদের যে শিক্ষা সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। একজন মা সে তার পরিবার, ছেলে মেয়ে, সন্তান সন্ততি থেকে নিয়ে শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী তাদের সংশোধন করতে পারে। একজন শিক্ষিতা মা মহিলা হয়ে গেলে এক একটা দেশকে সে ভালো পথ দেখাতে পারে। তাহলে ছেলেদের সাথে সাথে মেয়েদের শিক্ষার ব্যবস্থাটা আরো বেশি গুরুত্বপূর্ণ, বেশি বেশি করা দরকার। আমাদের জনাব শেখ হযরত শেখ অল ইন্ডিয়া জমিয়ত আহলে হাদিসের শ্রদ্ধেয় প্রেসিডেন্ট সাহেব আর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। যাই হোক, ওনার জন্য আমরা সকলেই দোয়া করি। উনি খুব কষ্ট করে দিল্লি থেকে সফর করেছেন। আল্লাহ তাআলা যেন ওনার সফরকে, ওনার ট্যুরকে গ্রহণ করে নেন, আমরা আমিন বলি। এবং উনি আরেকটা আবেদন করেছেন যে এই ধরনের প্রতিষ্ঠানকে রক্ষা করতে হলে, প্রতিষ্ঠানের পরিচালনা করতে হলে ক্ষুদ্র ক্ষুদ্র দান, হালকা দান, সেটা কেউ কখনো ভুলবেন না, সামর্থ্য অনুযায়ী আপনারা দান করবেন। এমনকি উনি বললেন যে একটা যুগ ছিল যে এই বাঙ্গাল থেকে মুঠি কালেকশন হতো এবং সেই মুঠি কালেকশন হতে হতে অনেকটা যখন সম্পদ হয়ে যেত, তখন কিন্তু ওটা বিভিন্ন দেশে, আফগানিস্তান থেকে বিভিন্ন জায়গার কথা বললেন, সেই জায়গাগুলো মানুষ এখানে যুদ্ধ করতে যেত এবং এই মুঠি দিয়ে বড় বড় প্রতিষ্ঠান চলতো। তাহলে মুঠিটা হালকা হলেও এই সমস্ত মাদ্রাসাতে মুঠি দেবেন, বিভিন্ন দান খায়রাত করবেন, অর্থ দান দেবেন, আরো ওসর দেবেন, এইভাবে হেল্প করতে থাকবেন, সাহায্য সহায়তার হাত বাড়িয়ে দিতে থাকবেন।
আর এই ধরনের সভা আপনারা প্রতি বছর করতে থাকবেন, বিশেষ করে এই চাঁদা বা কালেকশন এটা অব্যাহত থাকবে। এর উনি আমাদের সকলকে সুপরামর্শ দিলেন। জাযাহুল্লাহু খায়রান ওয়া আহসানা জাযা ওয়া বারাকা ফি হায়াতিহি আত-তাইয়্যিবা ওয়া বারাকা ফি ইলমিহি আন-নাফি। আমিন সুম্মা আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আসুন, আমি ভেবেছিলাম যে এক আধ ঘন্টা আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা সুযোগ পাওয়া গেল না। সেটা ছিল আমার তারবিয়াতুল আওলাদ, কাইফিয়াতু তারবিয়াতুল আওলাদ, সন্তান সন্ততির কিভাবে প্রতিপালন করা যায়, এই বিষয় নিয়ে আমার একটা মোটামুটি এক ঘন্টা ভেবেছিলাম কিছু কথা বলবো। তো যাই হোক, সময় নেই। আমার পরে ইনশাআল্লাহ আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা মুমতাজুল ইসলাম সাহেব উনি হয়তো বক্তব্য রাখবেন এবং আপনাদের কাছে কিছু আমার চাওয়া পাওয়া আছে মাদ্রাসার জন্য। উনি আসা পর্যন্ত, উনি যখন আসবেন আমাকে ইঙ্গিত করবেন, যতক্ষণ না আসছেন আমি গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েকটি কথা, পয়েন্টলি কথা আলোচনা করছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, সন্তানের প্রতিপালন কিভাবে করা যায় এর সংক্ষিপ্ত ভূমিকা হচ্ছে, সন্তান সন্ততি, ছেলে মেয়েরা, এরা আমাদের জন্য বা পিতামাতার জন্য, অভিভাবকদের জন্য কখনো কখনো এরা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত। আল্লাহ তাআলা বলছেন, আল মাল ওয়াল বানুন ওয়া জিনাতুল হায়াতিদ দুনিয়া, ধন সম্পদ এবং সন্তান সন্ততি এরা পার্থিব জীবনের শোভা সৌন্দর্য। তাহলে উক্ত আয়াত আল্লাহ তাআলা সন্তান সন্ততি ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সৌন্দর্য এবং শোভা বা নিয়ামত বলা হয়েছে। দ্বিতীয় আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়ান লাকুম ফাহযারুহুম। হে বিশ্বাস স্থাপনকারীগণ, শোনো, তোমাদের স্ত্রী এবং সন্তান সন্ততি এদের মধ্যে তোমাদের কেউ কেউ শত্রু। মানে সন্তান সন্ততি স্ত্রী এদের মধ্যে আমাদের আবার শত্রু। অন্য আয়াতের মধ্যে এদেরকে বলা হয়েছে যে এরা হচ্ছে ফিতনা, পরীক্ষা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি এরা হচ্ছে ফিতনা বা এরা হচ্ছে পরীক্ষা। প্রিয় শ্রোতা মণ্ডলী, বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা কখনো কখনো এই সন্তান সন্ততিকে কি বললেন? এরা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত, অনুগ্রহ, আবার এরা হচ্ছে আমাদের শত্রু, এরা হচ্ছে ফিতনা বা পরীক্ষা। তাহলে এই সন্তানের যদি সঠিকভাবে লালন পালন না করা হয়, এদের যদি সঠিকভাবে প্রতিপালন না করা হয়, তবে এরা হবে আমাদের জন্য শত্রু, এরাই হবে ফিতনা। আর এদের যদি সঠিক শিক্ষায় শিক্ষিত করা হয়, সঠিকভাবে লালন পালন করা হয়, তাহলে এরা আমাদের জন্য শত্রু নয়, বরং এরা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত বা অনুগ্রহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি অতি সংক্ষেপে বক্তা আসা পর্যন্ত সংক্ষেপে পয়েন্টলি ছেলে মেয়েদের কিভাবে লালন পালন করতে হবে এই নিয়ে আমি অতি সংক্ষেপে আলোচনা করছি। দলিল বলবো না আমি, শুধু পয়েন্টলি বলছি, আসুন। প্রথম পয়েন্ট হচ্ছে সন্তানের সঠিকভাবে লালন পালন করার জন্য প্রথম পয়েন্ট হচ্ছে ইখতিয়ার ওয়াজ-যাওজাস সালিহ ওয়াজ যাওজাতিস সালিহা, মানে পাত্র এবং পাত্রী এটা সঠিকভাবে নির্বাচন করতে হবে। মানে যে পাত্র হবে তাকে সঠিক পাত্রী চয়েস করতে হবে, আর পাত্রীকে সঠিক পাত্র চয়েস করতে হবে। তবেই তাদের মাধ্যম দিয়ে যে সন্তান তৈরি হবে, ছেলে মেয়ে আসবে পার্থিব জীবনে, সেই ছেলে মেয়ের সঠিকভাবে লালন পালন করা হবে। যার জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে, ইদা আতাকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাবিজু, যদি কোনো পাত্র বিবাহের প্রস্তাব নিয়ে আসে যার দিন সম্বন্ধে, যার ক্যারেক্টার সম্বন্ধে সঠিকভাবে অবগত, তুমি সন্তুষ্ট, তাহলে তোমার মেয়ের বিয়েটা দিয়ে দাও। আর মেয়ের ক্ষেত্রে বলা হচ্ছে তুনকাহুল মারাতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। হাদিসের সংক্ষিপ্ত সারাংশ হচ্ছে যে দিনদার নারীকে বিবাহ করো। অজ্ঞতার যুগে অনেক কিছু দেখে বিবাহ করা হতো, কিন্তু তুমি দিনদার নারীকে দেখে বিবাহ করো। তাহলে যদি সঠিকভাবে সন্তান সন্ততির প্রতিপালন কেউ করতে চান, তাহলে সঠিক দিনদার, সতী সাধবী, নেককার দিনদার নারী চয়েস করতে হবে, এবং নারীর করতে হবে, কর্তব্য হবে সে যেন ভালো ছেলে চয়েস করে। এটা হচ্ছে প্রথম কর্তব্য একজন সঠিকভাবে ছেলেদের মেয়েদের লালন পালনকারীর জন্য। দ্বিতীয় শর্ত হচ্ছে যে বিবাহ হয়ে গেল, বিবাহের পরে স্বামী স্ত্রীর যে তাদের মিলন হবে, স্ত্রীর সঙ্গে সহবাস হবে, সে একটা প্রসিদ্ধ দোয়া আছে, সেই দোয়াটা পাঠ করতে হবে, সেই দোয়াটা পাঠ করতে হবে। যদি সেই দোয়াটা পাঠ করা যায়, হাদিসের মধ্যে বলা হয়েছে লাম ইয়াদুরুহা শাইতান আবাদা, শয়তান কখনোই তার ক্ষতি সাধন করতে পারবে না। কিন্তু আমরা হতভাগা গার্জেন অনেকে বুঝি না, অনেকের দোয়াটাও মুখস্থ নেই। তারপরে বলা হচ্ছে যে 3 নম্বরে সঠিকভাবে সন্তানের প্রতিপালন করতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন, রব্বে হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সুসন্তান প্রদান করো। জাকারিয়া আলাইহিস সালাতু সালাম দোয়া করেছিলেন, রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, হে আমার প্রতিপালক আমার পক্ষ থেকে, হে আমার প্রতিপালক তোমার পক্ষ থেকে আমাকে সুসন্তান প্রদান করো, তুমি হচ্ছ দোয়া শ্রবণকারী। তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে নেক সন্তানের জন্য। আর যখন সন্তান পৃথিবীর বুকে আসলো, তখন পিতামাতার কর্তব্য হবে যে ওই সন্তান সন্ততি তারা যেন দিনের মধ্যে টিকে থাকতে পারে, ইসলামের গণ্ডিতে থাকতে পারে, এর জন্য।
দোয়া করতে হবে, নচেত সন্তান সন্ততি কি হয়ে যাবে, তারা মূর্তি পূজা করবে, তো কেউ তো কাদিয়ানি হয়ে যাবে, কেউ তো ইসলামিক কালচার গ্রহণ করবে। ওর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া চেয়েছিলেন, ওয়াজনুবনি ওয়া বানিয়া না'বুদুল আসনাম, আল্লাহ আমাকে এবং আমার সন্তান সন্ততিকে মূর্তির পূজা থেকে পরিত্রাণ দাও, বাঁচাও। এগুলো করতে হবে। তারপরে পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে যে যখন ছেলেরা এখন ছেলে মেয়ে ছোট হয়ে আছে, হালকা বয়স, তাদেরকে কখনোই শয়তানের ভয় দেখাবেন না। এটা কিন্তু অনেকে করে থাকেন। আদামু ইখাফাতি সাবি বিশাইতান ওয়াদ-দালাম ওয়াস-সারিক লা সিয়ামা ইনদাল বুকা। ছেলে মেয়েদেরকে কখনোই শয়তান, জিন, ভূতের ভয় দেখাবেন না, চোরের ভয় দেখাবেন না, অন্ধকারের ভয় দেখাবেন না। বিশেষ করে যখন তারা কান্না করে, যখন ছোট ছোট শিশু কন্যা কান্না করবে, তখন কখনোই তাদেরকে কিছুর ভয় দেখাবেন না। কারণ যদি ওই বাল্যকালে একবার ভয় পেয়ে যায়, তাহলে যতদিন বেঁচে থাকবে ও ভয় পেতেই থাকবে। অতএব তাদের ভয় দেখানো ঠিক নয়। আদাম ইহানাতিহি ওয়া তাহকিরিহি ওয়া খুসুসান আমামা উখওয়াতিহি ওয়া আকারিবিহি, কখনোই ছোট ছোট ছেলে মেয়েদেরকে অপমান করবেন না, নোংরা কথা বলবেন না, তাদেরকে ছোট করবেন না, ঘৃণার চোখে দেখবেন না, তাদেরকে ভালোভাবে ডাকবেন, ভালোভাবে বলবেন। তারা যদি ভুল করে থাকে তবে তাদের ভালোভাবে সংশোধন করবেন। তানবিহুল খাতা বিরিফকিন ওয়ালিন, ভুল করে থাকলে একেবারে নরম পন্থায় এবং ধীরে ধীরে তাদের ভুল সংশোধন করবেন। ও আদাম মুআকাবাতি আখতা ওয়ালা মাররা, প্রথমবার ভুল করলে তাকে কঠোর শাস্তি কখনোই দেবেন না। তারপরে আমি দু একটা পয়েন্ট বলে আমার বক্তব্য শেষ করছি। তাহকিকুল আদল বাইনাল আওলাদ, ছেলে মেয়েদের মধ্যে ন্যায় বিচার করতে হবে, এটা পিতামাতার কর্তব্য, ন্যায় বিচার করতে হবে। এর অনেক কিছু দলিল আছে, সেদিকে আমি যাচ্ছি না। তারপরে বলা হচ্ছে আদামুস সামাহা লিল ইবনি ওয়াল বিনতি বিলুবসিল বানতুলুন বা'দাল উমরা সাবিআ, যখন 7 বছর বয়সে যাবে তখন ছেলে মেয়েদেরকে ওই ছোট ছোট এবং টাইট ফিট প্যান্ট পরতে দেওয়া যাবে না। 7 বছর বয়স হয়ে গেলে ছেলে মেয়েদেরকে প্যান্ট পরতে দিবেন না, শালীন পোশাক পরাবেন। ফাসুল বানাত আন বানিন কুলিন ফি গুরফাতিন মুস্তাকিল্লা ওয়া তাফরিক ফিল মাদালিন কানু ফি গুরফাতিন ওয়াহিদা। যাদের বড় বাড়ি, দু চারটা রুম আছে, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে যদি বড় বাড়ি থেকে রুম বেশি থাকে তাহলে প্রত্যেকটা ছেলে মেয়েদের এবং স্বামী স্ত্রী একটা রুম, ছেলে মেয়েদের আলাদা আলাদা রুমে তাদেরকে শুতে দিতে হবে, তাদের শোয়ার ব্যবস্থা করতে হবে। ছেলের আলাদা রুম হবে, মেয়ের আলাদা রুম হবে, স্বামী স্ত্রীর একটা রুম হবে, এইভাবে তাদেরকে আলাদা করতে হবে। আর যদি কারোর বড় বাড়ি না থাকে, রুম বেশি না থাকে, একটা বাড়িতে একটাই রুম, ছেলে মেয়ে দু চারটা, স্বামী স্ত্রী আছে, তাহলে কি করবে? বলা হচ্ছে তবে তাদের শয্যা বা বিছানাকে আলাদা করে দিতে হবে। একটাই রুমে থাকবে কিন্তু সবারই বিছানা আলাদা আলাদা হতে হবে, তবেই ছেলেদের সঠিকভাবে লালন পালন করা হবে। তারপরে বলা হচ্ছে যে মা তার ছেলে মেয়েদের সম্মুখে সামনে কখনোই টাইট পোশাক অথবা পাতলা পোশাক পরিধান করে বেরোবে না। মা ছেলে হোক মেয়ে হোক, তাদের সামনে আমাদের পাড়ার মেয়েরা কি করে, ছেলে মেয়ে বাড়িতে আছে এমন ভাবে মানে অর্ধেকটা উলঙ্গ হয়েই থাকে, নির্দিষ্ট জায়গা ছাড়া ছেলে মেয়েরা সব দেখতে পায়। এটা একজন মায়ের জন্য ঠিক না। মাকে ছেলে মেয়েদের সামনেও পর্দা করে থাকতে হবে, ছেলে মেয়েদের সামনেও পর্দা করে থাকতে হবে এবং টাইট ফিট পাতলা পোশাক পরিধান করে ছেলে মেয়েদের সামনে মা কখনোই বেরোবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লা ইয়ারা উখতাহু আও তারাহু ফিল হাম্মাম, ভাই তার বোনকে অথবা বোন তার ভাইকে কখনোই বাথরুম বা লেট্রিন রুমে দেখবে না। ভাই যেন তার বোনকে না দেখতে পায়, বোন তার ভাইকে যেন লেট্রিন বা বাথরুম রুমে না দেখতে পায়। ওয়ালা ইয়াদখুলাল হাম্মামা জামিআন, আর উভয়ে মানে ভাই বোন একসঙ্গে তারা যেন বাথরুমে গিয়ে বা স্নানগারে গিয়ে গোসল না করে বা পায়খানা রুমে গিয়ে পায়খানা না করে। অনেক সময় তো আমরা কিন্তু এগুলো গুরুত্ব দিই না, ভাই বোন ভাবে কিছুই না, তাদের ওইভাবে রাখি, এটা কিন্তু ঠিক নয়। তারপর আমি আর একটা পয়েন্ট বলে শেষ করছি, অনেক ছিল। গারসুল আকীদাহ ওয়াল ঈমান ফি নাফসিহিম, ছেলে মেয়েদের অন্তরে আকীদাহ এবং ঈমানের গাছ রোপণ করতে হবে, স্থাপন করতে হবে। ছেলে মেয়েদের অন্তরে আকীদাহ এবং ঈমানের গাছ রোপণ করতে হবে, স্থাপন করতে হবে। মানে তা'লিমুহুম আরকান আল ঈমান ওয়া আরকান ইসলাম ওয়াল ঈমান বিল উমুর আল গায়বিয়্যাহ, বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ঈমানের স্তম্ভ, ইসলামের স্তম্ভ, ঈমানের রুকন, ইসলামের রুকন এবং গায়েবের প্রতি বিশ্বাস, যেমন কবর, আযাব, জান্নাত, জাহান্নাম, এই বিষয়ে তাদেরকে শিক্ষা দিতে হবে, এই বিষয়ে তাদেরকে শিক্ষা দিতে হবে। এবং শেষের বেলাতে বলি যে ওই ছোট ছোট ছেলে মেয়েদেরকে যখন কোথাও ঘুরতে নিয়ে যাবেন, বেড়াতে নিয়ে যাবেন, যেমন সমুদ্রতে যখন সফর করছেন, নৌকাতে আরোহণ করে আছেন, ওই অবস্থাতে ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলা যে শক্তিবান, ক্ষমতাবান, তার শিক্ষাটা কিভাবে দিবেন বলা হচ্ছে, ওই ছেলে মেয়েদেরকে বলবেন, যেই নৌকাতে তুমি আরোহণ করে আছো, নৌকা যার উপরে আরোহণ করে আছে, এই সমুদ্র, এই নদী নালা কে সৃষ্টি করেছে বলো তো? পাহাড় পর্বতের কাছে নিয়ে যাবেন, বড় বড় পাহাড় দেখাবেন এবং বলবেন, এই পাহাড় পর্বতকে কে সৃষ্টি করেছে বলো? এবং জীবজন্তু দেখাবেন, এই বড় বড় জীবজন্তুকে কে সৃষ্টি করেছেন বলো? এইভাবে তাদেরকে প্রশ্ন করবেন এবং উত্তর দেবেন যে এগুলো সৃষ্টিকারী হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। সে ছোট ছোট ছেলে মেয়ে তারা এই ধরনের শিক্ষা পেলে তাদের ধীরে ধীরে তাদের অন্তরে আকীদা এবং ভালো শিক্ষাটা পেয়ে যাবে এবং আল্লাহ তাআলাকে তাদের বিশ্বাস করাতে সহজ হবে এবং সেগুলো হবে তাদের জন্য সহায়ক। আর কি করতে হবে তাদের, এটা আমার লাস্ট পয়েন্ট, এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। ইস্তিহাবাতুল জিয়ারাতিল মাকবারা ওয়া জিয়ারাতুল মুস্তাশফা, ছোট ছোট ছেলে মেয়েদেরকে কবরস্থান নিয়ে যাবেন। এটা কিন্তু নতুন কথা মনে হচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরকে, মেয়েদেরকে কোথায় নিয়ে যাবেন? কবরস্থানে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে কি বলবেন? দেখাবেন করো, পরকালকে ভয় করো, ভালোভাবে শিক্ষা অর্জন করো। যখন এই শিক্ষাটা দেবেন অটোমেটিক সে ভয় পাবে এবং সেখান থেকে সে ভালো কিছু শেখার, ভালো কিছু করার চেষ্টা করবে। তাহলে ওলামায়ে কেরাম কি বলছেন? ছোট ছোট বাচ্চাদেরকে কবরস্থানে নিতে হবে শিক্ষা দেওয়ার জন্য। আর কোথায়? জিয়ারাতিল মুস্তাশফা অথবা হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে গিয়ে দেখবেন অনেক মানুষ অসুস্থ ব্যক্তি বেডে শুয়ে আছে, কত কষ্ট পাচ্ছে। দেখাবেন অসুস্থতার কারণে কষ্ট পাচ্ছে। এই ধরনের মুহূর্ত তোমার আব্বুর আসতে পারে, তোমার আম্মুর আসতে পারে, তোমারও আসতে পারে। অতএব আল্লাহ তাআলাকে স্মরণ করো, আল্লাহ তাআলাকে ভয় করো। ওই ছেলেটা মেয়েটা যদি তাকে নিয়ে যান হসপিটালে, সেগুলো দৃষ্টিপাত করার পরে অটোমেটিক সে ভয় পাবে, অটোমেটিক সে ভয় পাবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, অনেক পয়েন্ট ছিল আমার কাছে, মোটামুটি 60-এর অধিক পয়েন্ট আছে ছেলে মেয়েদেরকে কিভাবে লালন পালন করতে হবে। যাই হোক, সময়।